Question number two, Akash অরবিন্দের চেয়ে তিন গুণ দক্ষ এবং অরবিন্দের চেয়ে তিরিশ দিন কম সময়ে একটি কাজ শেষ করতে পারে। একসঙ্গে কাজটি করলে কতদিনে শেষ হবে? তো এখানে আমাদেরকে দুজন ব্যক্তি দেওয়া আছে, একজন দেওয়া আছে আকাশকে যদি আমরা এ ধরি এবং অরবিন্দকে যদি আমরা এ আর দিয়ে ধরি, তাহলে বলেছে আকাশ হচ্ছে অরবিন্দের থেকে তিন গুণ দক্ষ। তাহলে অরবিন্দকে যদি আমরা এক ইউনিট ধরি, এর দক্ষতা এক ইউনিট ধরলে আমাদের আকাশের যে দক্ষতা সেটা হবে আমাদের তিন গুণ দক্ষ, তার মানে এটা হবে থ্রি, অর্থাৎ এদের যে এফিসিয়েন্সি সেটার আমরা রেশিও পেলাম থ্রি is to one. এটা হচ্ছে আমাদের এফিসিয়েন্সি রেশিও। এবার আমরা জানি যে এফিসিয়েন্সি রেশিও তাদের টাইমের রেশিওর সাথে ব্যস্তানুপাতিক। তাহলে এখানে আমাদের আকাশ এবং অরবিন্দের যে টাইম, অর্থাৎ একটি কাজ করতে কতদিন সময় নিয়েছে সেটার রেশিও হয়ে যাবে আমাদের ওয়ান is to three. তাহলে এটা হচ্ছে তাদের টেকেন টাইমের রেশিও। তারপর বলেছে দেখো অরবিন্দের চেয়ে তিরিশ দিন কম সময় নেয়, তাহলে অনুপাতে আমাদের অরবিন্দের থেকে তিন কতদিন কম সময় নেয়, দুই ইউনিট কম সময় নেয়। এই যে দুই ইউনিট সেটার ভ্যালু আমাদেরকে দেওয়া আছে তিরিশ দিন। তাহলে এখান থেকে আমরা কী করতে পারি যে এক দি এক ইউনিট সমান আমরা পাবো হচ্ছে পনেরো দিন, এটা লিখতে পারি। তাহলে এক ইউনিট সমান যদি আমরা পনেরো ইউনিট যখন পেলাম তখন আমরা টোটাল ওয়ার্কটা কী করে বার করবো? দেখো যে একদিনে যে আকাশ সেটা সে কাজ করে হচ্ছে তিন ইউনিট, তাহলে পনেরো দিনে সে কত কাজ করবে? তিন পনেরো পঁয়তাল্লিশ ইউনিট কাজ করবে। তাহলে এই পঁয়তাল্লিশ ইউনিট যেটা পেলাম সেটা হচ্ছে আমাদের টোটাল ওয়ার্ক। তাহলে আমাদের বলেছে যে তারা যদি একসাথে কাজটি করে তাহলে কতদিন সময় লাগবে? তাহলে এখানে আমরা টোটাল ওয়ার্ক পেলাম কত? পঁয়তাল্লিশ ডিভাইডেড বাই তাদের টোটাল এফিসিয়েন্সি। টোটাল এফিসিয়েন্সি কত হবে? তিন যোগ এক, তার মানে হচ্ছে চার। তাহলে এটাকে যদি আমরা ভাগ করি তাহলে চার এগারো চুয়াল্লিশ আর এক থাকে, তাহলে এটা হবে এগারো পূর্ণ একের চার দিন। এতদিন লাগবে কাজটি একসাথে শেষ করতে। তাহলে আমাদের অপশান নাম্বার বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।